হ্যালো আপুরা, আজকে তোমাদেরকে বাঁশকোড়ল কীভাবে ভাজি করতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে তোমাদের এটা বলে রাখি, বাঁশকোড়ল যেভাবেই রান্না করা হোক না কেন বাঁশকোড়লগুলো আগে সিদ্ধ করে রাখতে হবে। সিদ্ধ করে তুমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো। বাঁশকোড়লগুলো আমি কেটে তারপর সিদ্ধ করে নেব। এরপর আমি একটা বাটিতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ এবং কাঁচামরিচ, টমেটো কেটে রেখে দিব। এরপর আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে লবণ এড করব। এরপর মশলা মেশানো বাঁশকোড়লগুলো তেলে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ আমি নেড়ে ছেড়ে এগুলাকে সুন্দর করে ভেজে নিব। এই পর্যন্ত যখন ভাজা হয়ে যাবে কিছুক্ষণ পর আপনাদের রান্না রেডি। আমার এই recipe টি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you so much for watching.